বিরিং তিরিং ছু, তুই খেলা কুত্তার গু। ওই হালায় আমার মোবাইল নিয়ে গেছে না, যে আদ্দা মোবাইল নিছে ওই আতি বাইঙ্গা দিমু।
হাত এমন করতেছে কে?
তিরিং তিরিং ছু।
কি রে, হালার ফোন চুরি করলাম, হালাই কিছুই করলো না, দৌড় দেয় না পিছনে। এটা মধ্যে মনে হয় কোনো একটা ঝামেলা আছে। যাই। কি ও ভাই, আমি তোমার ফোন নিলাম গা, তুমি কিছু কইলাম না, আর পিছনে দৌড়ও দিলা না, ব্যাপারটা কি?
আরে ভাই কিছু না কিছু না, তুমি তুমি যাওগা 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 যাওগা। আরে আরে যাওগা, সমস্যা নাই, আরে যাওগা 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 যাওগা।
ফোন তো ঠিকই আছে, হ্যাঁ ফোন তো ঠিকই আছে, কিন্তু হালাই কইলো জাগা জাগা, কোনো কিছু কইলো না। নিশ্চয় এটার মধ্যে কোনো একটা ঝামেলা আছে। গিয়ে আমি পলা পলা দেখি কি হইছে।
মোবাইলটা তো চুরি তো করলো, এখন আর তোর লেগে তো কিছু তো করা লাগবো। পলিকো আসো পলিকো।
হালাই পলি খুঁজলো, পলি পায়াও গেল, আবার ওখান থেকে বালু বললো। আসল কথা হালাই করবোটা কি? আচ্ছা গিয়া দি হালাই কি করে।
ইরিং বিরিং তিরিং ছু, তুই খেলা কুত্তার গু। ওই হালায় আমার মোবাইল নিয়ে গেছে না, যে আদ্দা মোবাইল নিছে ওই আতি বাইঙ্গা দিমু।
হাত এমন করতেছে কে? হালাই মনে নিশ্চয়ই কিছু করছে।
বিরিং তিরিং ছু।
দুই হাতে ভেঙে গেছে গা। কি করছেন আপনি? আমার দুই হাতে ভেঙে গেছে গা। ধরেন ভাই আপনার ফোন লন।
আমি চাইলে এই মোবাইলটা আগে নিতে পারতাম না, নিয়ে কে লেগে জানোস, তোর একটা শিক্ষা দিলাম। দে পাগলা মোবাইল দে।
हंसू मैं जब गाए तू जहाँ ये रुक जाए पल। भीगू मैं बरसा।